আমরা আজকে পড়ছি পদ পরিচয়। কি পড়বো? পদ পরিচয়। তাহলে পদ পরিচয়, পদ কাকে বলে আগে জানতে হবে আমাদের, তাই তো? তো পদ কাকে বলে? বাক্যের ক্ষুদ্রতম অংশকে পদ বলে। তাহলে একটা বাক্যে একটা পদ থাকে না, এক বা একের অধিক, বলো এক বা একের বেশি পদ নিয়ে বাক্য গঠিত হয়। যেমন দেখো আমি এখানে লিখেছি আমি স্কুলে যাই, এটা একটা বাক্য, এটা একটা বাক্য। তাহলে আমি একটা পদ, স্কুল একটা পদ, যায় একটা পদ। তাহলে এক বা একের বেশি পদ নিয়ে একটা বাক্য গঠিত হয়। আর এই বাক্যের যে ক্ষুদ্রতম অংশ, এই যে একটা অংশ, দুটো অংশ, তিনটে অংশ আছে না, তাহলে এই আমি একটা অংশ, এটা একটা পদ, স্কুল একটা অংশ, এটা একটা পদ। তাহলে বাক্যের ক্ষুদ্রতম অংশকে আমরা কি বলছি? পদ। কথা বোঝা গেল? তাহলে এই বাক্যে এক বা একের অধিক পদ নিয়ে বাক্য তৈরি হচ্ছে, বাক্যের ক্ষুদ্রতম অংশকে আমরা কি বলছি? পদ বলছি। তাহলে এই বাক্যে কয়েক ধরনের পদ আমরা ব্যবহার করে থাকি। কত ধরনের পদ ব্যবহার করি? পাঁচ ধরনের পদ আমরা ব্যবহার করে থাকি। কয় ধরনের পদ ব্যবহার করি আমরা? পাঁচ ধরনের পদ আমরা ব্যবহার করি। তাহলে কয় ধরনের বললাম? পাঁচ ধরনের। পাঁচ ধরনের পদ আমরা ব্যবহার করি। এক কি? বিশেষ্য পদ। কি বললাম আমি? বিশেষ্য পদ। দু নম্বর হচ্ছে সর্বনাম পদ। কি বললাম? সর্বনাম পদ। তিন নম্বর হচ্ছে কি না বিশেষণ পদ। গুড, বিশেষণ। কি বললাম? বিশেষণ পদ। চার নাম্বার হচ্ছে অব্যয়, আস্তে অব্যয় পদ। চার নাম্বার অব্যয় পদ। পাঁচ নাম্বার হচ্ছে ক্রিয়াপদ। কি বললাম? ক্রিয়াপদ। মনে থাকবে? এই পাঁচটা পদ আমরা একটা বাক্যে কয় ধরনের পদ আমরা ব্যবহার করি একটা বাক্যে? তাহলে আমরা একটা বাক্যে পাঁচ ধরনের পদ আমরা ব্যবহার করি। কয় ধরনের পদ ব্যবহার করি? পাঁচ ধরনের পদ ব্যবহার করি। বিশেষ্য পদ, সর্বনাম পদ, বিশেষণ পদ, তারপরে হচ্ছে অব্যয় পদ আর ক্রিয়াপদ। তাহলে আজকে আমরা পড়ব বিশেষ্য পদ। এই বিশেষ্য পদ সম্পর্কে আমরা পড়ব। কি পড়বো বললাম? বিশেষ্য পদ সম্পর্কে পড়বো। একবার দেখে নাও এটা কয় ধরনের পদ আমরা ব্যবহার করছি।
দেখো, তাহলে আজকে আমরা পড়ছি কি পড়ছি? বিশেষ্য পদ। তাহলে বিশেষ্য পদ কাকে বলে এটা আমাদেরকে জানতে হবে। বিশেষ্য পদ কাকে বলে? তাহলে যে শব্দ দ্বারা, কি বললাম, যে শব্দ দ্বারা কোনো কিছুর বা কোনো বস্তুর বা ব্যক্তির নাম বোঝাবে, তাহলে যে বিশেষ্য পদ দ্বারা কোনো কিছুর নাম বোঝায় বা যে শব্দ দ্বারা কোনো কিছুর নাম বোঝায় সেই শব্দটাকেই বলা হয় বিশেষ্য পদ। কি বললাম? বিশেষ্য পদ। তাহলে একটা বাক্যে যে সমস্ত শব্দ দিয়ে কোনো কিছুর নাম বোঝায় সেই পদটাকে আমরা কি বলবো? বিশেষ্য পদ। যেমন বাড়ি, রাজপ্রাসাদ, কুতুব মিনার, হ্যাঁ, তাজমহল, হিমালয়, হ্যাঁ, মক্কা, মদিনা, এই সমস্ত জায়গা বা এগুলো কি নাম না? আমরা হতে পারি, আমরা যেমন বলি কাজী নজরুল ইসলাম, নেতাজি সুভাষচন্দ্র বসু, এগুলো সবই হচ্ছে বিশেষ্য পদ। কি বললাম? বিশেষ্য পদ। এবার এই বিশেষ্য পদকে আমরা সংজ্ঞা তো পড়লাম নাকি? বিশেষ্য পদ কাকে বলে বোঝা গেল কি? এবার এই বিশেষ্য পদকে আমরা কয়েকটি ভাগে ভাগ করব, কয়েকটি ভাগে এই বিশেষ্য পদকে ভাগ করব, ঠিক আছে? কি কি? এক হচ্ছে সংজ্ঞাবাচক বিশেষ্য পদ। কি বললাম? এক হচ্ছে সংজ্ঞাবাচক বিশেষ্য পদ, সংজ্ঞাবাচক বিশেষ্য পদ, বিশেষ্য। তারপরে 2 নম্বর আছে গুণবাচক আছে। কি বললাম? গুণবাচক আছে, গুণবাচক বিশেষ্য পদ। তারপরে 3 নম্বরে আমরা পাবো কি? 3 নম্বরে পাবো জাতিবাচক পাবো। কি বললাম আমি? জাতিবাচক পাবো, জাতিবাচক বিশেষ্য পদ পাবো। দেখো ভালো করে দেখো, তারপরে আমরা পাবো বস্তুবাচক পাবো, কি পাবো? বস্তুবাচক পাবো। তারপরে আমরা কি পাবো? সমষ্টিবাচক পাবো, সমষ্টিবাচক পাবো, কি পাবো? সমষ্টিবাচক বিশেষ্য পদ পাবো। বুঝতে পেরেছো?
একদিনে
তো আজকে আমরা এক এক করে পড়বো এগুলো।
আগে টাকা যা
সংজ্ঞাবাচক বিশেষ্য পদ কাকে বলে, গুণবাচক বিশেষ্য পদ কাকে বলে, এইগুলো আমরা পড়বো, ঠিক আছে?
তোর খালু
আজকে তাহলে আমরা সংজ্ঞাবাচক বিশেষ্য পদ কাকে বলে, সংজ্ঞাবাচক বিশেষ্য পদ কাকে বলে,
স্কুলে আছে, স্কুলে আছে খালা।
বলে পেছু লাগাইছে, পেছু লাগাইছে, পেছু লাগাইছে,
তাহলে সংজ্ঞাবাচক বিশেষ্য পদ কাকে বলে, এইদিকে লক্ষ্য করো। সংজ্ঞাবাচক বিশেষ্য পদ কাকে বলে? যে শব্দ দ্বারা বা যে পদ দিয়ে কোনো ব্যক্তি, বস্তু, কোনো ব্যক্তি, বস্তু, স্থান, কি বললাম, কথা বলছি কেন?
পরে লাগাইছে বলে থাম একটু।
কোনো যে শব্দ দ্বারা কোনো ব্যক্তি, বস্তু, স্থানের নাম বোঝায়, সেই সমস্ত পদকে আমরা কি বলবো? সংজ্ঞাবাচক বিশেষ্য পদ। কি বললাম? সংজ্ঞাবাচক বিশেষ্য পদ। যেমন হচ্ছে রবীন্দ্রনাথ, নজরুল, লালকেল্লা, জামে মসজিদ, এগুলো সবই হচ্ছে কি? সংজ্ঞাবাচক বিশেষ্য পদ। তাহলে সংজ্ঞাবাচক বিশেষ্য পদ কাকে বলে বলো? সংজ্ঞাবাচক বিশেষ্য পদ কাকে বলে? যে সমস্ত শব্দ দিয়ে কোনো ব্যক্তি, বস্তু বা স্থানের নাম বোঝায় তাদেরকে আমরা কি বলবো? সংজ্ঞাবাচক বিশেষ্য পদ। সংজ্ঞাবাচক বিশেষ্য পদ। যেমন কি বললাম আমি একটু আগে, বলো বলো বলো। লাল কেল্লা, কুতুব মিনার, তারপরে তাজমহল, হিমালয়, মদিনা, মক্কা, তারপরে বলো রবীন্দ্রনাথ ঠাকুর, নেতাজি সুভাষচন্দ্র বসু, কাজী নজরুল ইসলাম। হ্যাঁ, এইগুলো সবই হচ্ছে কি? সংজ্ঞাবাচক বিশেষ্য পদ। তাহলে আমাদের পড়া আজকে কি কি থাকলো? যে পদ কাকে বলে, আমরা আজকে কি কি পড়লাম? এক নম্বরে পড়লাম পদ কাকে বলে, কালকের পড়া পদ কাকে বলে, হ্যাঁ পদ কাকে বলে। দু নম্বরে যে পদ কয় প্রকার, পদ কয় প্রকার, কয় প্রকার ও কি কি। হ্যাঁ, তিন নম্বর হচ্ছে যে সংজ্ঞাবাচক বিশেষ্য পদ, সংজ্ঞাবাচক, সংজ্ঞাবাচক বিশেষ্য পদ কাকে বলে? উদাহরণ দাও। এই তিনটা প্রশ্ন পড়া থাকলো। হ্যাঁ, এই তিনটা প্রশ্ন পড়া থাকলো, আগামীকাল আমি নিব, ঠিক আছে? কি কি বললাম? পদ কাকে বলে? তাহলে পদ কাকে বলে? বাক্যের ক্ষুদ্রতম অংশকে পদ বলে। পদ কয় প্রকার ও কি কি? পদ পাঁচ প্রকার। কি কি? বিশেষ্য পদ, সর্বনাম পদ, তারপরে বিশেষণ পদ, অব্যয় পদ, ক্রিয়াপদ। সংজ্ঞাবাচক বিশেষ্য পদ কাকে বলে? যে শব্দ দিয়ে কোনো ব্যক্তির স্থান বা কোনো বস্তুর নাম বোঝাবে তাকে আমরা সংজ্ঞাবাচক বিশেষ্য পদ বলবো। যেমন লালকেল্লা, কুতুব মিনার, তারপরে হচ্ছে যেমন তোমার নীলনদ, হ্যাঁ, কাজী নজরুল ইসলাম, হ্যাঁ, এই রকম, হ্যাঁ, রবীন্দ্রনাথ ঠাকুর। তো এইগুলো হচ্ছে কি সংজ্ঞাবাচক বিশেষ্য পদের উদাহরণ। ওকে।